হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনারারে যে স্থানটা দেখাইমু, এটা শমশেরনগর গলফ মাঠর অপূর্ব সৌন্দর্য আপনারার লগে শেয়ার করমু। অবশ্যই পুরা ভিডিও দেখবা। উঁচা নিচা টিলার উপরে গাঢ় সবুজ ঘাসের ঢেউ খেলানোর দৃশ্য যেন প্রকৃতির এক সবুজ হৃদয়। স্থানীয় সূত্রে জানা গেছে, শমশেরনগর চা বাগান প্রতিষ্ঠা করার লাগিয়া যারা ব্রিটিশ আইসলা, আঠারোশো আটচল্লিশ সালও এই ব্রিটিশরা এই গলফ মাঠটারে স্থাপন করছিলা। তারা যাওয়াগির পরেও এই মাঠটারে সংরক্ষিত করিয়া রাখা হয়েছে। বর্তমানে এই স্থানটাত ভ্রমণ পিপাসু হল ছুটিয়া আইনি প্রাকৃতিক এই দৃশ্যটা দেখার লাগিয়া। শীতকাল বা হেমন্তকাল বা বসন্তকালে বিকালে সূর্যাস্তের দৃশ্যটা এখান থেকে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। প্রকৃতির এক টুকরা শান্তি খুঁজতে কিংবা সবুজের সান্নিধ্যে সময় কাটাইতে হইলে শমশেরনগর গলফ মাঠ হইতে পারে দর্শনার্থী হকলর লাগিয়া এক অনন্য গন্তব্য। পরিবার পরিজন নিয়া এখানে সবুজের মনোরম পরিবেশ আপনারা ইয়া উপভোগ করতে পারেন।